নমস্কার বন্ধুরা, শুভ চতুর্থী। আজ থেকে দুর্গা ঠাকুর দেখা শুরু করলাম। আজকে গেছিলাম বাড়ির কাছেই sodepur এ অবস্থিত শহীদ কলোনির অধিবাসীবৃন্দের দুর্গা প্রতিমা দেখতে। এটি বিটি রোডের ধারেই অবস্থিত। যখন ঢুকবেন দেখবেন বাঁ দিকে একটি বিশাল পুকুর, আর সেখানে খুব সুন্দর লাইটিংয়ের কাজ, অতি অপূর্ব। তারপর দেখতে পাবেন এই সুন্দর প্রতিমাটি। এই প্রতিমাটি কিন্তু আসলে এখানকার প্যান্ডেল বা মণ্ডপ। এত বড় দুর্গা আমি আগে জীবনে দেখিনি, কারণ দেশপ্রিয় পার্কে দুর্গা ঠাকুর কিন্তু আমার দেখা হয়নি। মনে করা হচ্ছে সম্ভবত কলকাতা তথা পশ্চিমবঙ্গের সবথেকে উঁচু দুর্গা কিন্তু এটি। আপনাদের সন্ধানে যদি এবছর অন্য কোনো দুর্গা থাকে কমেন্টসে অবশ্যই লিখবেন। রাতের বেলায় এলইডির আলোতে অতি সুন্দর লাগছে। আমি জানি না আমার ক্যামেরা কতটা জাস্টিফাই করতে পারছে। আপনারা যদি সামনে থেকে দেখেন অবশ্যই মনোমুগ্ধ হবেন। এখানে টোটাল তিনটে দুর্গা প্রতিমা আছে। এই যে বাইরে লম্বা লম্বা প্রতিমাগুলো দেখতে পাচ্ছেন, তার নিচে তাদের বাহনগুলি রাখা আছে। ভেতরে যখন ঢুকবেন তখন দেখবেন আর একটি থিমের দুর্গা প্রতিমা আছে এবং সবারই লাস্টে একটি ডাকের সাজের দুর্গা প্রতিমা আপনারা দেখতে পাবেন। ভেতরটাও কিন্তু খুব সুন্দর। এখানে দুর্গা প্রতিমা ছাড়াও অন্যান্য বিভিন্ন দেবদেবীর মডেল আছে, যেমন বিষ্ণু, গৌতম বুদ্ধ ইত্যাদি। এবার এখানে আসবেন কি করে? এখানে আসতে হলে আপনাদের sodepur স্টেশনে নামতে হবে। সেখান থেকে আপনি অটো বা টোটো করে sahid Colony আসতে পারেন। গাড়ি বা বাসে করে এলে আপনি বিটি রোড ধরে sodepur এর কাছেই শহীদ কলোনিতে আসবেন এবং সেখান থেকে খুবই কাছে। আজকে চতুর্থ দিন কিন্তু খুব একটা ভিড় ছিল না, মোটামুটি ফাঁকায় ফাঁকায় কিন্তু আমরা দুর্গাটি সন্ধেবেলায় দেখে নিয়েছি। আমি আর বেশি বকছি না, আপনারা বাকি ভিডিওটি দেখতে থাকুন, আর পারলে কিন্তু অবশ্যই আসবেন, অবশ্যই আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, আবার দেখা হবে।